আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অন্তর আছি, যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন আপনাকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং রমজানের শুভেচ্ছা, অগ্রিম ঈদের শুভেচ্ছা। ব্যবসা টিকায় রাখার তিনটা মহা সিক্রেট আজকের ভিডিওতে শেয়ার করা হবে। পুরো ভিডিওটা দেখবেন। যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখেন, বর্তমান সময়ে ব্যবসা শুরু করা খুবই কঠিন একটা ব্যাপার, তারপরে সে ব্যবসাটা টিকিয়ে রাখা আরও বেশি চ্যালেঞ্জিং। আমাদের দেশের প্রেক্ষাপটে যে কোনো বিজনেস তিন থেকে পাঁচ বছরের মাথায় ঝরে পড়ে, অধিকাংশ নতুন উদ্যোক্তারা ঝরে পড়ে, কারণ তারা সঠিক কৌশল ব্যবহার করতে জানে না। সফল উদ্যোক্তারা সবসময় পরিবর্তনের সঙ্গে মানিয়ে নেয় এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে। এই জন্য আজকে আমরা এই ভিডিওতে তিনটা ব্যাপার শেয়ার করব। ব্যাপারগুলো হচ্ছে বাজার ও গ্রাহকের চাহিদা বোঝা, ডিজিটাল মার্কেটিং ও ব্র্যান্ড বিল্ডিং, তিন নম্বর আর্থিক ব্যবস্থাপনা ও ইনোভেশন। তো প্রথমে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে বাজার ও গ্রাহকের চাহিদা বোঝা। আপনার ব্যবসা কেবলমাত্র তখনই সফল হবে যখন এটি গ্রাহকের সমস্যার কার্যকর সমাধান দেবে। তাই আপনাকে বুঝতে হবে গ্রাহকের কি প্রয়োজন, তারা কিভাবে আপনার পণ্য বা সার্ভিস ব্যবহার করছে, তারা কি কিছু পরিবর্তন বা আপডেট চায়। অর্থাৎ বাজার এবং বাজারের যে চাহিদা, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। এই জন্য আপনাকে বেশ কিছু পদক্ষেপ নিতে হবে। সেগুলোর মধ্যে যদি আমি একটু বলি যে আপনি যে পণ্যটা এই মুহূর্তে বাজারজাত করতেছেন সেখানে ওই পণ্যটার কোন কোন কোম্পানি বাজারজাত করতেছে, তারা কোন কোন ধরনের স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতেছে, তারা কিভাবে মার্কেটিং করতেছে, তারা পণ্যের সঙ্গে আর এক্সট্রা কি ভ্যালু অ্যাড দিচ্ছে, এগুলো আপনাকে দেখতে হবে। অর্থাৎ এটাকে বলে বাজার মনিটরিং বা বাজার গবেষণা। সেক্ষেত্রে আপনাকে সরাসরি এটা বাজার মনিটরিং বা বাজার গবেষণা কিন্তু বিভিন্নভাবে করা যায়, কিন্তু আপনি যেটা করবেন সরাসরি বাজার গিয়ে আপনার যারা কাস্টমার হবে, আপনার যারা কনজিউমার, তাদের সাথে সরাসরি কথা বলবেন। কথাবার্তা বলে কিন্তু আপনি বাজার থেকে বাজারের যে রিয়েল চিত্র এটা কিন্তু উঠায় নিয়ে আসতে পারবেন। অর্থাৎ আপনি যখন বাজার গবেষণার মাধ্যমে বাজারের সঠিক চিত্র, সঠিক অবস্থা বুঝতে পারবেন, তখন সে অনুযায়ী কিন্তু আপনি আপনার পণ্যের ওপর ভ্যালু ক্রিয়েট করে, পণ্যের ওপর ভ্যালু অ্যাড করে বাজারে ছাড়তে পারবেন। সেক্ষেত্রে কিন্তু বিজনেস টিকিয়ে যাওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেশি থাকবে। এক্ষেত্রে আরও কিছু বিষয় অ্যাড করা যাইতে পারে। গ্রাহকের ফিডব্যাক নিন এবং বাস্তবে সেগুলোর প্রয়োগ করুন, অলরেডি আমি বলেছি, এবং প্রোডাক্ট বা সার্ভিস আপগ্রেড করুন। এখন দেখুন, বর্তমান যুগ মানে আপডেট হচ্ছে, তাই না? আপনি যখন বাজার মনিটরিং করবেন তখন বাজারে গেলে দেখবেন যে অনেক কোম্পানি পরিবর্তনের হাওয়ার সঙ্গে নিজেদের পণ্যদেরকেও কি আপডেট করতেছে। প্রথমে একটা কথা বলেছি, যারাই এই পরিবর্তনের সঙ্গে নিজেদেরকে মানিয়ে নিতে পারবে তারাই কিন্তু দিন শেষে টিকে থাকতে পারবে। এই জন্য সবসময় বাজার গবেষণার উপর আপনাকে গুরুত্ব দিতে হবে এবং সেখান থেকে পাওয়া তথ্য উপাত্তের উপর ভিত্তি করে আপনাকে আগামী দিনে সিদ্ধান্ত নিতে হবে আপনার বিজনেসকে আপনার বিজনেসটাকে টিকিয়ে রাখার জন্য। নাম্বার টু, ডিজিটাল মার্কেটিং এবং ব্র্যান্ড বিল্ডিং। দেখুন, ডিজিটাল যুগে এসে যদি ডিজিটাল মার্কেটিংয়ে আপনি কনভার্ট না হইতে পারেন, আপনার ব্যবসাকে যদি ডিজিটাল মার্কেটিংয়ের আওতায় না নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আপনি পিছায় যাবেন। ডিজিটাল মার্কেটিং বিভিন্নভাবে করা যায়। এখন আজকাল ফেসবুকে মার্কেটিং করা যাচ্ছে, আজকাল ইউটিউবে মার্কেটিং করা যাচ্ছে, টিকটকে মার্কেটিং করা যাচ্ছে, লিঙ্কডিনে করা যাচ্ছে, ইনস্টাগ্রামে করা যাচ্ছে। আপনি আপনার ব্যবসার ধরন বুঝে ডিজিটাল মার্কেটিংয়ে কিন্তু আপনাকে কনভার্ট হতে হবে। আগের যে সিস্টেমটা ছিল গতানুগতিকভাবে, যে শুধুমাত্র ট্রেডিশনাল ওয়েতে অফলাইনে মার্কেটিং প্রচলিত ছিল অধিকাংশ ব্যবসা, কিন্তু এখন কিন্তু ভাই যুগ বদলাইছে, কাজেই আপনাকে অনলাইনের অফলাইনের পাশাপাশি অনলাইনেও কিন্তু গুরুত্ব দিতে হবে, অর্থাৎ যেটাকে আমরা ডিজিটাল মার্কেটিং বলতেছি। এখানেও সমান তালে যদি গুরুত্ব না দেন তাহলে কিন্তু আপনি পিছায় পড়বেন। এক্ষেত্রে আপনি যে পণ্য নিয়ে ব্যবসা করতেছেন সেই পণ্য নিয়ে আপনাকে ভিডিও বানাইতে হবে, সেই পণ্যর আপনার সুন্দরভাবে ছবি উঠায়া সেটা আপলোড করতে হবে। আপনার পণ্য নিয়ে আপনি কন্টেন্ট মার্কেটিং তৈরি করতে মানে কন্টেন্ট তৈরি করতে পারেন, বিভিন্ন কিছু বিভিন্নভাবে কিন্তু করা যায়। তারপর আপনার এখানে প্ল্যাটফর্ম বেছে নেওয়ার যে মাধ্যমটা, এটা যদি আমি বলবো, এখানে বি টু বি অর্থাৎ বিজনেস টু বিজনেসম্যান যদি হয় সেক্ষেত্রে আপনি লিঙ্কডইন এবং ইমেল মার্কেটিং কাজে লাগাইতে পারবেন। আর আপনার যদি বি টু সি হয় সেক্ষেত্রে আপনি টিকটক, ফেসবুক, ইউটিউব এই প্ল্যাটফর্মগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। নাম্বার তিন, এটা খুবই গুরুত্বপূর্ণ, আর্থিক ব্যবস্থাপনা ও ইনোভেশন। দেখুন, আমাদের দেশের প্রেক্ষাপটে অধিকাংশ ব্যবসা ফেইল করে সঠিক হিসাব না রাখার জন্য। আপনি যখন ব্যবসা পরিচালনা করবেন সেখান থেকে আপনার কত পার্সেন্ট লাভ আসতেছে, এখানে আপনার প্রতিষ্ঠানে কত টাকা খরচ হচ্ছে, এটার যদি সঠিকভাবে মনিটরিং না করতে পারেন, সঠিকভাবে যদি হিসাবটা না রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি ব্যবসায় ঝরে পড়বেন, এটা নিশ্চিত। এই জন্য আর্থিক ব্যবস্থাপনা একটা প্রতিষ্ঠানের জন্য খুবই ইম্পর্টেন্ট। এইটা আপনাকে খুব শক্ত হাতে হ্যান্ডেলিং করতে হবে এবং এইটা নিয়ে আপনাকে পড়াশোনা করতে হবে, এটা নিয়ে আপনাকে জানতে হবে। তা না হলে কিন্তু ভবিষ্যতে আগামীর জন্য এই শুধুমাত্র আর্থিক ব্যবস্থাপনার কারণেই কিন্তু অনেক মানে দেখা যায় অধিকাংশ ফিফটি পার্সেন্ট, এই যে একশো শতাংশ ধরেন যে একশো জন উদ্যোক্তা যদি ব্যবসা শুরু করে তার মধ্যে ফিফটি পার্সেন্ট উদ্যোক্তারা সঠিক আর্থিক ব্যবস্থাপনা না জানার কারণে তাদের ব্যবসা থেকে ফেইল করে, তাদের স্টার্ট আপটা নষ্ট হয়ে যায়। কারণ আর্থিক ব্যবস্থাপনা কিন্তু আপনাকে সঠিকভাবে জানতে হবে। কারণ আপনি ব্যবসা শুরু করতেছেন, প্রথম দিকে আপনি ইমোশনাল হয়ে ব্যবসা শুরু করলেন যে কত টাকা পুঁজি লাগবে আমার, এক লাখ টাকা পুঁজি লাগবে। একটা সময় দেখা গেল যে আপনার প্রচুর চাহিদা হচ্ছে, আপনি টাকার অভাবে আসলে বিক্রি করতে পারতেছেন না। এই জন্য আপনাকে ফান্ডিং কিন্তু আগে থেকে এভাবে মানে চিন্তা ভাবনা করে রাখতে হবে। হ্যাঁ, অনেক কিছু হয়, যেমন আপনি যেখানে ব্যবসা শুরু করলেন, দেখা গেল অনেক টাকা প্রথমে ছিল আপনার, অনেক হাইফাই ব্যাপার স্যাপার করে আপনি লাক্সারি মানে লাক্সারি চেয়ার টেবিল সব কিছু করলেন, প্রিমিয়াম করলেন সব কিছু, কিন্তু দিন শেষে সেলস হচ্ছে না, বিক্রি হচ্ছে না, তখন দেখা যাচ্ছে আপনি এগুলা ভাড়া, এগুলোর খরচ, এমপ্লয়ি বেতন এগুলাই দিতে পারতেছেন না, হিমশিম খাচ্ছেন। সঠিক ব্যবস্থাপনা না না করার কারণে এটা হয়। আবার অনেক সময় আপনি ছোট থেকেই শুরু করলেন, কিন্তু হঠাৎ করে আপনার ব্যবসা আল্লাহ বরকত দিল, ভালো হইলো, তখন কিন্তু আপনি হঠাৎ করে মানে এটা আসলে রিকভারি দিতে পারবেন না, এরকম হয়। এই জন্য আপনাকে আগে থেকেই প্রি প্ল্যান বা আর্থিক ব্যবস্থাপনার জন্য একটা সঠিক প্ল্যান করে কিন্তু আপনাকে বিজনেসে নামতে হবে। তা না হলে মানে এই ঝরে পড়ার যে শতাংশ এটা বাড়তেই থাকবে এবং এই শতাংশের ভিতরে আপনি কিন্তু অন্তর্ভুক্ত হতে যাচ্ছেন। এই জন্য আপনাকে সবসময় আর্থিক ব্যবস্থা আর্থিক ব্যবস্থাপনার প্রতি গুরুত্ব দিতে হবে। তো সঠিক বাজেটিং এবং খরচের হিসাব রাখতে হবে। সেক্ষেত্রে ব্যবসার প্রতিটি খরচের হিসাব রাখতে হবে, প্রয়োজনীয় খরচ অপ্রয়োজনীয় খরচ কমিয়ে লাভজনক খাতে বিনিয়োগ করতে হবে। এখন এই যে ইনোভেশনের কথা বলতেছি, অনেক সময় আমরা যখন ব্যবসা করব, একটা ব্যবসা মোটামুটি যখন একটু দাঁড়াবে, তখন আপনাকে চিন্তা করতে হবে যে ওয়ারেন বাফেট একটা কথা বলেছিল যে সবগুলো ডিম একই ঝুড়িতে রাখা যাবে না, তখন অন্য অন্য বিজনেসেও কিন্তু কি কনভার্ট হইতে হবে। অর্থাৎ একটার ঝুড়িতে পাঁচটা ডিম রাখলেন, আরেকটা ঝুড়িতে দুইটা রাখলেন, আরেকটার ঝুড়িতে তিনটা রাখলেন, পড়ে গেলে পাঁচটা পড়ে গেলে পাঁচটা ভেঙে যাচ্ছে, বাকি পাঁচটা যেটা ঠিক থাকতেছে। অর্থাৎ আপনি যখন আস্তে আস্তে অন্য অন্য বিজনেসেও কিন্তু ইনভেস্ট করতে হবে, অর্থাৎ ইনোভেশনের চিন্তা ভাবনা কিন্তু মনের মধ্যে রাখতে হবে, কারণ রিস্ক, ব্যবসা তো রিস্ক থাকেই, তাই না? এই জন্য রিস্ক থাকবেই। এই জন্য আপনাকে একটার উপর ডিপেন্ডেন্ট না হয়ে যখন ব্যবসা মোটামুটি একটা লেভেলে চলে আসবে যে হ্যাঁ চলতেছে, তখন আপনাকে অন্য অন্য বিজনেসের ক্ষেত্রেও ধাবিত হওয়া উচিত এবং যারা সফল ব্যবসায়ী তারা কিন্তু এটাই করে। তো এই যে আজকে আমি আজকের ভিডিওতে যে তিনটা আপনাদেরকে টিপস শেয়ার করলাম, আমি যদি একদম প্রথম থেকে আপনাদেরকে বলি তাহলে হচ্ছে প্রথমটা কি ছিল আমাদের, যে বাজার ও গ্রাহকের চাহিদা বোঝা, ডিজিটাল মার্কেটিং এবং ব্র্যান্ড বিল্ডিং, এবং লাস্টটা ছিল হচ্ছে আর্থিক ব্যবস্থাপনা ও ইনোভেশন। এই যে তিনটা ব্যাপার, তিনটার ভিতরে আসলে অনেকগুলো ব্যাপার চলে আসছে সামগ্রিকভাবে। তো এই ব্যাপারগুলো যদি আপনারা জেনে শুনে বুঝে যদি আপনারা ব্যবসা স্টার্ট করেন বা অলরেডি যদি আপনি ব্যবসা করতেছেন এই অবস্থানে থাকেন, তাহলে এই ব্যাপারগুলো আজকে থেকেই আপনার ব্যবসায় আপনি মনোযোগী হন। তা না হলে কিন্তু তিন থেকে পাঁচ বছরের মাথাও কিন্তু আপনি নিজেও কিন্তু ঝরে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা রাখেন। এজন্য বলবো যে ব্যবসা শুরু করার আগে হুটহাট ডিসিশন কখনোই নেবেন না, চিন্তা ভাবনা করে নিজের সঙ্গে বারবার চিন্তা করে তারপর একটা ব্যবসা স্টার্ট করবেন এবং সেই ব্যবসা সম্পর্কে আপনার প্রপার নলেজ আছে কিনা এই ব্যাপারটাও আপনি নিজেকে নিজে প্রশ্ন করে যাচাই করে নেবেন। যদি সেই আপনি যে ব্যবসা শুরু করেন না কেন সেই ব্যবসা সম্পর্কে যদি আপনার প্রপার নলেজ না থাকে তাহলে কিন্তু খুবই অন্ধকার আগামী দিন আপনার। তো যাই হোক, এত কথা বলতে চাচ্ছি না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর যদি আমার এই ভিডিওটি থেকে আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।